গত দুই দিন আগে পুরান ঢাকার একজন ব্যবসায়ী, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ, সোহাগকে কিভাবে আসলে পাথর মেরে দুনিয়া ছাড়া করা হয়েছে সেইটা দেখার পর অনেকে তো সেই ভিডিওটা দেখতেও পারছে না। সেটা দেখার পর কিন্তু পুরো বাংলাদেশে নিন্দার ঝড় এবং এটা নিয়ে অনেক ধরনের আলোচনা হচ্ছে। সেইখানে কিন্তু কিছু আসামি ধরা পড়ছে, তার মধ্যে একজন আসামি বর্ণনা দিতেছেন যে সোহাগকে কেন মারছে। মানে মানুষের বিবেক বুদ্ধি যে কতটা লোপ পাইছে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাহলে আসলে মানে আপনারা নিজে কানে শুনুন সে কি বলতাছে।
এই তোমার নাম কি? আর ওর নাম কি?
একটু সাউন্ডটা বাড়াই দিই।
এই যারে মারলেন এইভাবে মারলেন কেন?
অমানুষ
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
বৃষ্টি ভয়ঙ্কর ভাবে মারে,
করে দেখা
মানে বলতেছে সোহাগ নাকি অমানুষ, মানে খারাপ, এই জন্য তারা মারছে, এটা বলতেছে।
মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
এর চেয়ে ভয়ঙ্কর ভাবে মারে।
এই
মানে চিন্তা করেন, এই যে যিনি প্রশ্ন করতেছে যে মানুষকে কি মানে একজন মানুষের কি আরেকজন মানুষ এভাবে মানে মারতে পারে, আর সে বলতেছে যে এর চাইতে ভয়ঙ্করভাবেও মারে। মানে চিন্তা করে দেখেন মানুষের মস্তিষ্ক কতটা নষ্ট হইলে মানে এই কথা বলতে পারে। যেখানে একটা মানে আমরা একটা কি বলতাম, মানে একটা মানুষকে একটা মানুষ এইভাবে দুনিয়া ছাড়া করা কতটা মানে কঠিন এবং কষ্টদায়ক একটা কাজ, সে কাজটাকে সে বলতেছে এর চাইতে আরও কঠিনভাবে নাকি একজন মানুষকে আরেকজন মানুষ দুনিয়া ছাড়া করে। মানে চিন্তা, আর সামনে দেখেন
বাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এদের দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিয়েছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে পারবে?
মানে তারে প্রশ্ন করা হইতাছে যে সোহাগের যে দুইটা সন্তান আছে, হ্যাঁ সোহাগের যে এইভাবে দুনিয়া ছাড়া করা হইলো, সোহাগের সন্তানগুলো এখন কীভাবে মানুষ হবে, তারা কীভাবে চলবে। উল্টা সে আবার প্রশ্ন করতেছে মানে পার্টনারের সব সম্পত্তি নাকি সোহাগে খায়া খায়া ফেলছে, তো পার্টনারেরও তো ইয়া আছে, সন্তান আছে, তারা কীভাবে চলবে। মানে তাকে প্রশ্ন করে দিয়েছে সোহাগের সন্তান নিয়ে, এবং সে উল্টা আর মানে প্রশ্নকারীকে সে প্রশ্ন করতেছে। মানে আরো আরো দেখেন সামনে,
ওই ছাড়া মারে যে দর্শন করছে, ওটা ওই পাপ কি নিব?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
এবং এটা এটা জানি না সে সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে যে সোহাগ নাকি একজনকে আসলে ধর্ষণ করছে। এটা আপনারা শুনলেন, এটা আসলে আমি জানি না কতটুকু সত্য, এটা আসলে তদন্ত করা দরকার আমি যেটা মনে করি। ঠিক আছে, তো সামনে আরো শুনি।
কাজটা যে তোমরা করছো,
এটা আল্লাহ ভালো জানে।
তোমরা জানো না,
না, আমরা কি জানি না, যদি বুঝতাম যে আর কত থেকে করতাম।
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো বলো?
ওর ওর আম্মুকে যে ধর্ষণ করছে, এর জন্য আইন আছে না?
তারা তারা তো আইন কানুন মানে না।
সবার তো ইজ্জত তো আর thank you বুঝতে না যদি আইনের কাছে যে আশ্রয় দিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে তো নিজের শরীরের মধ্যে দাঁড়ায় যায়।
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন, এই জন্য আপনারা অ্যাকশন নিছেন।
না, আমিও মারছে না, আমিও মারছে না।
আপনারা বলে বন্ধু ছিলেন।
মানে চিন্তা করে দেখেন এগুলাকে আসলে কি বলবো। আর আমি একটা জিনিস মানে বুঝতে পারতেছি না, যেখানে সিসিটিভি ফুটেজ আছে তারা কি করছে এবং কতটা কষ্ট দিয়ে সোহাগকে আসলে দুনিয়া ছাড়া করছে, এখন পর্যন্ত তাদের আসলে কি বিচার করা হয়েছে, এইটাও কি আসলে সাক্ষী প্রমাণ লাগবে? যেখানে আসলে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে কারা কারা এই ঘটনাটা ঘটাইছে, সেইখানে আসলে মানে সাক্ষী প্রমাণ, কোর্ট আদালত এগুলোর আসলে কি দরকার আমি বুঝতে পারতেছি না। আমি তো মনে করি এইগুলোর একদম যেখানে সোহাগরে দুনিয়া ছাড়া করা হয়েছে সেখানে তাদেরকে নিয়ে ডাইরেক্ট সোহাগকে যেভাবে আসলে মানে কি বলতাম মানে বর্বরতা চালানো হয়েছে, তাদেরকে ওভাবে বর্বরতা চালানো মানে দিয়া মানে প্রতি সবার সামনে আসলে তাদেরকে দেশ ছাড়া করা হোক বা দুনিয়া ছাড়া করা হোক, আমি যেটা মনে করি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, মানে এই ভিডিওটা দেখার পর আর কি বলবো, মানে সোহাগে আসলে আমি জানি না সে সঠিক তদন্তটা বা বিচারটা পাবে কিনা, কারণ বাংলাদেশ সবই সম্ভব। এখন আসলে এটা নিয়ে রাজনীতি চলতেছে, সব রাজনৈতিক দল আসলে তাদের স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা করতেছে। এই এমত অবস্থায় আসলে সোহাগ তার সঠিক বিচারটা পাবে কিনা আসলে আমি জানি না। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আপনারাই বলেন সোহাগ কি পাবে তার সঠিক বিচার, তা আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন।